আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে দূষণ, এখানে গ্রিন হাউস ইফেক্ট, আর এখানে হবে গ্লোবাল ওয়ার্মিং, এখানে হবে জলবায়ু পরিবর্তন। তো যাই হোক, এখানে হবে বায়ু দূষণ, আর এখানে হবে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি, এখানে হবে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি, এখানে হবে বরফ গলে যাচ্ছে। এরপর দেখো এখানে মাটি দূষণ, গাছপালা কমে যাওয়া, তাপমাত্রা বৃদ্ধি, গ্লোবাল ওয়ার্মিং। এখানে হবে পানি দূষণ, বিভিন্ন জলজ উদ্ভিদ ক্ষতিগ্রস্ত, এটা এটা সাথে হবে, ঠিক আছে, ক্ষতিগ্রস্ত হয়, পরিবেশের ব্যাপক ক্ষতি, এখানে হবে ব্যাপক, বয় জবলা তাকা, ঠিক আছে, ব্যাপক ক্ষতি, এসিড বৃষ্টি হয়। এখানে শব্দ দূষণ, গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়, নতুন করে গাছ লাগানো, এখানে হবে গ্রিন হাউস ইফেক্ট, ঠিক আছে। তো এতটুকুই ছিল তোমাদের একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।